আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থইয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থইয়া পলাইছে তাহারা। তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে সইজনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মোনা। দিবানিশি যে সইজনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন বা তোমার মাবুদ কি বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে।